তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাব স্টার সাউন্ডের গোডাউনে। তো স্টার সাউন্ডের নতুন 30 যেটা করছে, তো আমরা যখন কোথাও বাইরে বা কোথাও যাই ঘুরতে, তো রাস্তাতে পরে স্টার সাউন্ডের গোডাউনটা তো দেখতে পাই রোজেরই অনেক দিন ধরে দেখছি কাজ চলছে। তো আজকে প্রায় দেখলাম আসবার সময়, বাড়ি আসবার সময় প্রায় অনেকটাই কাজ শেষ হয়ে গেছে। তো ওটা আজকে দেখতে যাবো স্টার সাউন্ডের নতুন 30টা কেমন কী ডিজাইন আর কেমন কী হচ্ছে, তো আমরাও দেখবো আর তোমাদেরও দেখাবো। তো চলো স্টার সাউন্ডের গোডাউনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি স্টার সাউন্ডের গোডাউনের কাছে। দেখতেই পাচ্ছ স্টার সাউন্ডের যে নতুন 30টা, সেটা এখনও কাজ প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর যে আরও কিছু কাজ বাকি আছে সেগুলো চলছে। দেখতে পাচ্ছ যে নতুন 30টা, মন্টু কাকাকে বললাম যে কাকা ভিডিও করবে, তার জন্য কাকা আমরা যাতে ভালো করে ভিডিওটা করতে পারি তার জন্য কাকা ঠিকঠাক করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ যে ইয়েটা আছে ওটা আমাদের ঘরে ঠিক করে দিল, যাতে আমরা ভালো করে নতুন 30-এর যে মারছে কাকা ওই 30টা ভালো করে ভিডিওটা করতে পারি আর কি। তো বন্ধুরা, এখানে মন্টু কাকা আমাকে ঠিক করে দিয়ে চলে গেল যাতে আমরা ভালো করে ভিডিওটা করতে পারি। তো তোমাদের এখন আমি দেখাই যে পিছনের যে ডিজাইনটা, তো পিছনের ডিজাইনটা কেমন হবে। তো পিছনের ডিজাইনটা দেখো এরকম, ঠিক নতুন 30-এর ডিজাইনটা পেছনে এরকম। তো আমার নতুন 30-এর পেছনের ডিজাইনটা ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো। আর তোমাদের বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা শেয়ার করো, যাতে তোমরা জানতে পারো যে কবে এই নতুন 30টা স্পিকার চেক হবে, কোথায় হবে, কখন হবে, কোন দিন হবে। আমি মন্টু কাকার কাছ থেকে জেনে নেবো যে কাকা কবে এই নতুন 30টা স্পিকার চেক হবে। তো আমি তোমাদের একটা অন্য ভিডিওর মাধ্যমে বলে দেবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা শেয়ার করো যাতে জানতে পারো স্পিকার চেক কবে হচ্ছে, কোন দিন হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এইটুকুই। তো thank you ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আর তোমরা সবাই ভালো থেকো।